অনেক দিন যাবত আমার ভাল লাগছে না, না কি যে করি, কোথা থেকে ঘুরে আসা দরকার। না যাই, ব্যাগপত্র রেডি করে গিয়ে।
এই হচ্ছে পরিবারের ছোট ছেলে তাহমিদ। কিছুদিন যাবৎ তার মন অনেক খারাপ থাকায় সে সিদ্ধান্ত নেয় দূরে কোনো একটা জায়গা থেকে ঘুরে আসার জন্য। তাই সে ব্যাগপত্র রেডি করে দূরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করে।
সফর সফর শহর শহর, সময় কখন কোথায় দাঁড়ায়, জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে।
তাহমিদের গন্তব্যস্থল শুরু হয়। অবশেষে তাহমিদ সফরের উদ্দেশ্যে শহরের কোলাহল থেকে দূরে চলে যায়।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছেন?
এই যে এইখানে সামনে। তুমি কোথায় যাচ্ছ?
এই শহরের কোলাহল তো আর ভালো লাগে না, একটু বাইরে থেকে ঘুরে আসি।
যাও, সফর করা সুন্নত, সফর করে দেশ দেখা সুন্নত, ঘুরবা মন ভালো হবে, সুন্নত আদায় হবে। ঘুরে আসো, ঘুরে আসলে ভালো লাগবে।
প্রথম মনে করেছিলাম স্থান ত্যাগ করলেই শান্তি আসে, কিন্তু এখন দেখি না।
তারপরে তাহমিদ আল্লাহ তাআলার সৃষ্টির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
ইসলামে জ্ঞান অর্জনের জন্য ভ্রমণকে উৎসাহিত করা হয়েছে। যে ব্যক্তি ভ্রমণ করে সে বহু জাতিগোষ্ঠী ও তাদের জ্ঞান সম্পর্কে জানে।
প্রকৃতিটা আসলে অনেক আল্লাহ তাআলার নেয়ামত না করলে বোঝা যায় না। খুব খুব সুন্দর।
তাহমিদ আল্লাহর শুকরিয়া আদায় করার পরে ধীরে ধীরে শহরের থেকে বিরতি হয়ে গ্রামের ছোট ছোট দোকানপাট ও আঁকাবাঁকা রাস্তা দেখে তার মনে অনেক আনন্দ উন্মোচিত হয় এবং আস্তে আস্তে তার মানসিক চাপও কমতে থাকে।
কোরআন ও হাদিসে বলা হয়েছে, পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা আগে ছিল তাদের পরিণতি কী হয়েছে। সফর মানুষকে নম্র, ধৈর্যশীল ও সচেতন করে তোলে। সফরের মাঝে লুকিয়ে থাকে আত্মশুদ্ধির সুযোগ। সফর মানুষকে শিক্ষিত করে, যা বইয়ের পাতায় পাওয়া যায় না। সফর নতুন দরজা খুলে দেয় চিন্তা ও উপলব্ধি। একটি দেশ দেখা একখণ্ড বই পড়ার মতো, আর বহু দেশ দেখা পুরো গ্রন্থকার পড়ার মতো। সফরের শেষে মানেই গন্তব্যস্থানে পৌঁছানো নয়, বরং নতুন করে শুরু করা।
অবশেষে তাহমিদ তার মনের মতো একটি গন্তব্যস্থল পেয়ে যায়।
আসলে ভেবে দেখলাম মাঝে মাঝে আমাদের ভ্রমণ করা উচিত। ভ্রমণ করলে আমাদের মন এবং শরীর দুটোই ভালো থাকে।
সময় কখন কোথায় দাঁড়ায়,
এই ভিডিওটির মাধ্যমে আমরা বুঝতে পারি সফর করা সুন্নত এবং মাঝে মধ্যে আমাদের সবারই সফর করা উচিত।
একা চলি পথে আর।